জানেন ভাবি, কাল রাতে না আপনাকে নিয়ে রোমান্টিক একটা স্বপ্ন দেখছি।
আচ্ছা তাই নাকি? তা কি রোমান্টিক স্বপ্ন দেখলেন?
এতটাই রোমান্টিক যে আমার বলতে লজ্জা লাগতেছে।
এক মিনিট, আমি ফোনে কথা বলতেছি তো।
বলেন কি, কার সাথে কথা বলতেছেন?
আপনার বউয়ের সাথে।
Bye bye, tata, good bye.
এই তুমি আগে সায়া তোলো।
না, তুমি আগে লুঙ্গি তোলো।
না না, তুমি আগে সায়া তোলো।
তুমি আগে লুঙ্গি তোলো।
না না, তুমি সায়া তোলো আগে।
না, তুমি আগে লুঙ্গি তোলো, তারপর আমি সায়া তুলবো।
ঠিক আছে, নাও তাহলে।
এ তোরা কি তুলাতুলি করতেছিস?
আরে বৃষ্টি আসবে তো, এই যে লুঙ্গিটা তুলতেছি আর সায়াটা তুলবে ও।
চলো, বৃষ্টি আসতেছে।
এই রানী, এই দেখ কি সুন্দর শশা, দুটো শশা পান না, খুব গরম পড়েছে, খাই।
এই নে খা।
ওয়াক, কেমন খেতে, লবণ নেই, চল টুনির থেকে নিয়ে আসি।
তা চ। তোরা এই অসময়ের বাজারে শসা কোথায় পেয়েছিস? দেখি দেখি। ওরে বাবা, এই তো আমার কাছেই শসা। আমার কাছে শসা পেরে আমার কাছে এসেছিস আবার লবণ চাইতে? বেরো এখান থেকে, আর কোনোদিন যেন না দেখি।
তুই খুব দুষ্টুমি করছিস আজকে, লাঠি নিয়ে আসছি, তোকে মারবো, দাঁড়া। আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
ওরে বাবা, পালাই।
আমি ইউটিউব করি, I am a YouTuber.
আমি টিকটক করি, I am a TikToker.
তাহলে আমি তো পোস্ট দেখি, তাহলে আমি কি পোস্টার?
এটাই নি, এই দেখ কতগুলো ফোন। ওরে বাবা, এ তো ফোনের গাছ।
হ্যাঁ তো, ওই বড় ফোনটা কিন্তু আমার, আমি নেব।
না, ওই ফোনটা আমার, ওটাতে ভালো ক্যামেরা আছে, আমি ফটো তুলবো।
মুখ পোড়া, আমি কষ্ট করে ফোন চাষ করেছি আর ওরা আবার আবার করছে। আয় না গাছের গোড়ায়, মেরে ফোন চাপা দিয়ে দেবো।